শেখেরচর বাবুরহাট সমগ্র বাংলাদেশের প্রধান বস্ত্রশিল্প কেন্দ্র। সারা দেশ হতে পাইকারি ব্যবসায়ীরা এই হাটে তাদের কাপড় কেনা বেচা করে। পাবনা, সিরাজগঞ্জ বস্ত্রশিল্পের আরও দুটি কেন্দ্র, কিন্তু শেখেরচর হাটের মতো এত বিশাল নয়। ঢাকা সিলেট হাইওয়ের একদম লাগোয়া পুরাতন ব্রহ্মপুত্রের পাড়ে নরসিংদী জেলার শিলমান্দি ইউনিয়নে এটি অবস্থিত। এর আয়তন প্রায় 0.14 বর্গ কিলোমিটার। তবে আয়তন প্রতি বছর বেড়েই চলেছে। জনসংখ্যা বৃদ্ধির কারণে মানুষের চাহিদা বাড়ছে, আর এই অঞ্চলের মানুষের প্রধান পেশাই হচ্ছে তাঁতবস্ত্র উৎপাদন ও এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসা। তাই প্রায় সবাই এ ধরনের পেশায় আত্মনিয়োগ করছে। ফলে এই হাটের আয়তন দিন দিন বেড়েই চলেছে। শেখেরচর বাজার বণিক সমিতির দেয়া তথ্য অনুযায়ী এই হাটে স্থায়ী দোকানের সংখ্যা প্রায় ৩,০০০-এর মতো এবং প্রতি সপ্তাহে এখানে ২০০ থেকে ২৫০ কোটি টাকার লেনদেন হয়। বর্তমানে এই হাটের ব্যবসায়ীদের হাট কর্তৃপক্ষকে কোনো প্রকার খাজনা দিতে হয় না। তারা সরাসরি সরকারি কোষাগারের রাজস্ব জমা দেন।
সেই প্রাচীন তাম্রযুগ থেকেই এ অঞ্চল বস্ত্রশিল্পের জন্য প্রসিদ্ধ ছিল। মাধবদীর ব্রহ্মপুত্র নদের তীরে একসময় আড়ং বসত। আনন্দী গ্রামের সন্নিকটে ১৯ শতকের মাঝামাঝি সময় আড়ং নামের কাপড়ের এই হাট জমজমাট ছিল। মাধবদী শেখেরচর তাঁতশিল্পকেন্দ্র হওয়ার নেপথ্যে এই আড়ং নামের হাটের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই কাপড়ের হাট ক্রমে বিলুপ্ত হয়ে গেলেও এ অঞ্চলে বিচ্ছিন্নভাবে হাট চলতে থাকে, কেননা এ অঞ্চলে সুতা থেকে কাপড় উৎপাদন প্রায় প্রতিটি গ্রামেই বিদ্যমান ছিল। এসবের ফলাফলস্বরূপ গত শতকের ৩০-এর দশকের প্রথমেই যখন মাধবদীর জমিদারদের দ্বারা সুতা কাপড়ের হাট প্রতিষ্ঠিত হয়, তখন একটা স্থায়ী রূপ পায়, যা অদ্যাবধি চলছে।
শেখেরচর বাবুরহাটে পাইকাররা শুরুতে নদীপথে যাতায়াত ও পণ্য পরিবহন করত। পরবর্তীতে ৫০-এর দশকে মমিন মোটর কোম্পানি নরসিংদী তারাবা সড়ক ও তাদের পরিবহন ব্যবসা শুরু করে। পাশাপাশি নরসিংদী, মাধবদী, নারায়ণগঞ্জ রুটে রেল যোগাযোগ স্থাপিত হলে পাইকাররা সড়ক ও রেলপথেও যাতায়াত ও পণ্য পরিবহন করতে শুরু করে। নদী, সড়ক, রেলপথ একসাথে চালু থাকার কারণে বাবুরহাটের ব্যবসায়ের পরিধি হু হু করে বাড়তে থাকে। পরবর্তীতে অবশ্য রেলপথটি বন্ধ হয়ে যায়। মাধবদী আর শেখেরচর এই দুই সুতা কাপড়ের গুরুত্বপূর্ণ বাজারকে কেন্দ্র করে ৫০-এর দশক থেকেই গোটা অঞ্চলে সুতা থেকে কাপড় বুননের দেশি নানান যন্ত্রপাতি থেকে বিদেশি যন্ত্রপাতি আমদানি হতে শুরু করে এবং তা দ্বারা উন্নত মসৃণ কাপড় তৈরি শুরু হয়। এই মেশিনের বিপ্লব একদিনে হয়নি। ধীরে ধীরে নানান বিবর্তনের মধ্য দিয়ে আধুনিক ও গতিশীল বস্ত্র উৎপাদনে প্রবেশ করেছে এ অঞ্চলের তাঁতিরা।
শেখেরচর হাট সপ্তাহে 3 দিন বসে। এখন বৃহস্পতিবার থেকে শুরু হয়ে শনিবার শেষ হয়। বৃহস্পতিবার ভোর হতেই সারা দেশ থেকে কাপড়ের পাইকাররা আসতে শুরু করে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গোটা হাটে জনসমাগমের যে বিস্তার শুরু হয় তা অভাবনীয়। ভ্যান, রিকশা, নসিমন, ট্রাক, পিকআপ ইত্যাদি যানের এক মহাযুদ্ধ চলে দিনমান। এখানে গলির সংখ্যা কত এটা কেউ বলতে পারে না। এক এক গলিতে এক এক ধরনের বস্ত্র। নানা জাতের বস্ত্র যা এই হাটে নিত্য কেনা বেচা হয় সেসবের নাম জানা যাক। শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস, শার্টিং, বেডশিট, পর্দা, মশারি, ছাপা কাপড়, ভয়েল, পপলিন, টিসি, টোরে, মার্কিন, লাল শালু, ক্যানভাস, টুইল, পলিয়েস্টার ইত্যাদি সহ আরও বহু ধরনের কাপড় এখানে সহজেই আপনি পেয়ে যাবেন।